দুপুরের লাঞ্চে বাঙালির প্রিয় পদগুলির মধ্যে কিন্তু খুবই পছন্দের আলু পোস্তর এই পদ। আর এই আলু পোস্ত যদি হয় শীতের সব থেকে প্রিয় সবজি ফুলকপি দিয়ে, তাহলে কিন্তু জাস্ট জমে যাবে। তাই খুবই সাধারণ আজকের এই রেসিপি ফুলকপি আলুর পোস্ত। অসম্ভব টেস্টি আর একদমই কিন্তু অল্প সময়ের মধ্যেই রেডি করে ফেলতে পারবেন এই রেসিপিটি। আর আপনারা হয়তো ভাবছেন ফুলকপি আলুর পোস্ত তার আবার রেসিপি? হ্যাঁ, একবার এইভাবে বানিয়ে দেখবেন, সত্যি বলছি অসাধারণ লাগবে। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার হ্যাংলামন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, ফুলকপি আলুর পোস্ত বানানোর জন্য প্রথমে রেডি করে নেব পোস্তর পেস্ট। তার জন্য এখানে বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি 4 চামচ পোস্ত। আর ঝালের জন্য দিয়ে নিচ্ছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। তো চলুন এখন পোস্তটাকে সুন্দর করে বেটে নেব। তো এখানে কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বাটা একদম রেডি। আর এখন এই পোস্তটাকে সাইডে রেখে রেডি করে নেব বাকি উপকরণগুলো। তো বন্ধুরা, যেহেতু ফুলকপি আলু দিয়ে পোস্ত, তাই এখানে আলু নিয়ে নিয়েছি আমি 3টে মিডিয়াম সাইজের, যেটাকে খোসা তুলে এরকম ছোট্ট ছোট্ট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি। আর ফুলকপিগুলো দেখুন ঠিক এরকম ডুমো ডুমো করে রেখেছি। আর এইভাবে রাখলে ফুলকপিগুলো দেখতেও সুন্দর লাগে, খেতেও মজাদার আর গলে যায় না। তো চলুন এর মধ্যে দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু নুন। আর এখন হালকা করে একটু মিক্স করে নেব। তো আলু আর ফুলকপি একদম রেডি ভেজে নেওয়ার জন্য। আর এখন এই কড়াইয়ে ভেজে নেব আলু আর ফুলকপি। তার জন্য দিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন অ্যাড করে দিচ্ছি আলুগুলো। আর প্রথমে আলুগুলোই ভেজে নেব, দুটো একসাথে কিন্তু ভাজবেন না। এখন আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এখানে আলু সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন এই সমস্ত আলু তেল ছেঁকে তুলে নেব।
এই আলু ভাজার তেলে দিয়ে নিচ্ছি অল্প আরও একটু সর্ষের তেল। আর এই তেলের মধ্যে ভেজে নেব ফুলকপিগুলো। তেলটাকে আবারও একটু গরম করে নিলাম। আর এখন অ্যাড করে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলো একইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে লাল লাল করে। তো এখানে দেখুন ফুলকপিও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন এই ফুলকপিগুলোকেও তেল ছেঁকে তুলে নেব। আর এখন এই ভেজে রাখা আলু আর ফুলকপিটাকে জাস্ট একটা সিটি দিয়ে নেব। আর তার জন্য প্রেসার কুকারের মধ্যে দিয়ে নিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। আর এই সিটি দিয়ে রান্না করার জন্যই কিন্তু এই ফুলকপি আলুর পোস্তটা হবে অসাধারণ টেস্টের আর অনেক তাড়াতাড়ি। অল্প একটু জল দিয়ে দিয়ে নেব একটা সিটি আর চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন রেডি করে নেব মেন রেসিপিটা। তার জন্য কড়াইয়ে দিয়ে নিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেল এখানে গরম হয়ে গেছে আর দিয়ে নিচ্ছি ফোড়নের জন্য অল্প একটু কালো জিরে। সাথে দিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আর এখন এই ফোড়নের মধ্যে দিয়ে নিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। আর এই পেঁয়াজটাকে খুব লাল করে কিন্তু ভাজবো না, জাস্ট হালকা একটু ভেজে নেব। আর এই রেসিপিটি কিন্তু নিরামিষের দিনেও অনেক ভালো লাগে, তাই নিরামিষের দিন পেঁয়াজ বাদ দিয়ে করলেও এর টেস্ট কিন্তু কমবে না। তো দেখুন এখানে পেঁয়াজ একদম হালকা করে ভেজে নিয়েছি। আর এখন এই পেঁয়াজের মধ্যেই অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। পোস্তর মধ্যে টমেটো অনেকেই খায় না, আপনারা যদি পছন্দ না করেন অ্যাড করবেন না, কিন্তু যেহেতু ফুলকপি আলুর পোস্ত তাই এর মধ্যে টমেটো অ্যাড করলে বেশ ভালো লাগে। আর এখন এই টমেটোর মধ্যেই অ্যাড করে দেব পরিমাণ মতো নুন, সাথে টেস্টটাকে ব্যালেন্সের জন্য দিয়ে নিচ্ছি অল্প একটু চিনি। আর এখন হালকা করে একটু ভেজে নেব যতক্ষণে না টমেটোটা হালকা একটু গলছে। তো এখানে দেখুন আমি হালকা করে একটু ভেজে নিয়েছি, এখানে কিন্তু টমেটোটা পুরোপুরি গলিয়ে ফেলিনি। আর এখন এই মশলার মধ্যেই অ্যাড করে দেব বেটে রাখা পোস্ত।
সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। আর এখন খুব ভালো করে মিক্স করে ভেজে নেব এই পোস্তটাকে যতক্ষণে না তেল সেপারেট হচ্ছে। তো এখানে দেখুন পোস্তটাকে আমি সমস্ত উপকরণের সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু সুন্দরভাবে তেল সেপারেট হয়ে গেছে। এখন এর মধ্যেই অ্যাড করে দেব ভাপ দিয়ে রাখা আলু আর ফুলকপি। আর এখানে আলু ফুলকপিটাকে কিন্তু একদম গলিয়ে ফেললে হবে না, জাস্ট 70% মতন কুক করে নিয়েছি এই ফুলকপি আর আলুটাকে। আর এখানে দেখুন আলু আর ফুলকপি খুব ভালো করে এই পোস্তর সাথে মিক্স করে নিলাম। আর এখন এর মধ্যে অ্যাড করে দেব অল্প পরিমাণে জল। জল এখানে খুব বেশি অ্যাড করবেন না, জাস্ট আলু আর ফুলকপিটা ডুবো ডুবো থাকে এরকম জল অ্যাড করতে হবে, কারণ আমরা কিন্তু আলু ফুলকপির ঝোল বানাচ্ছি না। আর এখানে দেখুন আলু ফুলকপিটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন কাভার করে দিয়ে হাই ফ্লেমে কুক করে নেব 5 মিনিটের জন্য। তো বন্ধুরা, ফুলকপি আলুর পোস্ত 5 মিনিট কুক করে নিয়েছি। আর এখানে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে এই ফুলকপি আলুর পোস্ত। জলের পরিমাণ একদম ঠিক আছে, এরকম পরিমাণের জলই কিন্তু দিতে হবে, তবেই কিন্তু একদম সুন্দর গ্রেভিওয়ালা পোস্তটা রেডি হবে। আর এই পোস্ত দিয়ে দুপুরের লাঞ্চে ধোয়া ওঠা সাদা ভাতের সাথে আর কিছুই লাগবে না। আর এখানে দেখুন ফুলকপিগুলো কিন্তু একদম গলে যায়নি, যার জন্য আরও সুন্দর লাগছে। তো চলুন পোস্ত একদম রেডি। আর এখন এই পোস্তর স্বাদ আরও বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল, এতে পোস্তর স্বাদ আরও বাড়বে। আর বন্ধুরা, আজকের এই ফুলকপি আলুর পোস্তের রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে সার্ভ করে নেব। আর আজকের এই রেসিপির ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।